যে আমার যেন আয় শহর আদিল্লাহ তালাহা বনিতে হারি যেটি মুখারিতে আর সে মুসলিমা আরসে তিনি বলেছেন যে কার নবী সাল্লাল্লাহ আলাইহি সাল্লাম ইয়াহ লু বিগ হেরা ইয়াত হান্নাফি নবি সাল্লাহিসাল্লাম নবী হওয়ার আগে হেরা গুহায় গিয়ে ইবাদত গোন্দগী করতেন ইয়াত হান্নাফ ইন তরজমা ইবনে হাজার হাজার আস্তাম এমনকি করছেন হান্নাফ অর্থাৎ ইব্রাহিম আরের সত্যসাল্লামের যে দিন হানিফ ছিল ওই দিন হানিফের উপরে তিনি অটল থাকতেন অবিচল থাকতেন সমাজের বিভিন্ন অপরাধ এগুলোর যে আপনার কি বলে এটাকে এগুলোর যে ছোঁয়া এগুলোর যে আঁচ এগুলো না বিজিত সাদর সাল্লামের গায়ে তিনি লাগাতে দিতেন না বরং তিনি হেরা গুহায় গিয়ে আল্লাহর ইহাদত বন্দীকি করতেন ইব্রাহিম এর সত্যিসাল্লামের যে মিল্লাত ছিল মিল্লাতি ইব্রাহিম ই যে বলা হয় এই মিল্লাতি ইব্রাহিমের উপরে নবী করিম সাল্লাম ছিলেন তাহলে তার নবীতের আগের যে সময়টা এই সময়টাতে তার যে দিন ছিল এটা ছিল দিন ইব্রাহিম কোন দিন ছিল তার বাবা পূর্বপুরুষ ইব্রাহিম আলাহামের দিন এবং মিল্লাতের উপরে ছিলেন এবং সেই মিল্লাত সেই আকিদা এবং সেই মানুষের উপরে থেকে তিনি গাড়ে হেরায় গিয়ে আল্লাহ তালার জিকির আল্লাহ স্মরণ দোয়া করতেন নবী করিম সাল্লাহ সাল্লাম মক্কায় জন্ম হয়েছে তার মক্কায় বড় হয়েছেন চল্লিশটা বছর নবী হওয়ার আগ পর্যন্ত এখানে কাটিয়ে দিয়েছেন আল্লাহ রব আলিনের নবী হওয়ার একটা প্রমাণ এটাও যে চল্লিশ বছর একটা সমাজে একটা অন্যায় এবং শির্কের সমুদ্রের মধ্যে ছিলেন কিন্তু শির্কের এক ফোটা পানি কাদা ময়লা নোংরা কোনো কিছু তার শরীরকে তার ব্যক্তিত্বকে তার আমলকে তার বিশ্বাসকে এক মুহূর্তের জন্য স্পর্শ এটা সম্ভব শুধুমাত্র তার বেলাতে যাকে রক্ষা করেছেন স্বয়ং তার নবী মোহাম্মদ সাল্লাম মক্কায় সবাই যখন মূর্তি পূজা করে সবাই যখন শির করে সবাই যখন শিরকের বিতর নিমজ্জিত সবাই যখন বিভিন্ন জাহিলি যুগের কর্মকাণ্ডে নিমজ্জিত গোটা সমাজ একদিকে যাবে একটা মানুষ স্রোতের বিপরীতে একা একা টিকে থাকবে কেউ তাকে ওয়াজ ওসিয়ত করে কনভিন্স করছে এরকমও না এটা হতে পারে শুধুমাত্র কিসের মাধ্যমে আল্লাহ তালা হেফাজতের তো নবী হওয়ার আগে তিনি মক্কার মানুষদের এই শিরপূর্ণ যে দিন এটার অনুসারী ছিলেন তিনি ছিলেন ইব্রাহিম সালামের মিল্লাতের কি ইমাম আল্লামা আলুসি রহমাউল্লা সহ বিশ্ববিখ্যাত মুফাসির মুহাক্তি কলামা একরাম এই কথাই বলেছেন যে তার আগের যে জীবন সিনালাইসিস করলে দেখা যায় যে তিনি দিনে হানি ভরে করেছিলেন তিনি যদি নিজে নবী হওয়ার আগে এক মুহূর্তের জন্য অন্যদের দেখা দেখি বাচ্চা কালেও যদি অন্তত শির্কের কাজ করতেন না উজুবিল্লাহ তাহলে শির্কের বিরুদ্ধে তিনি যখন তাওহিদের দাওয়াত দিয়েছেন মক্কার মানুষ বলতো যে তুমি নিজেই তো একসময় পড়তা ঠিক না বেঠিক কিন্তু অমুসলিমদের রচিত কোনো নবীজির জীবনী গ্রন্থেও এরকম তথ্য পাবেন না যে মক্কার কোনো মানুষের বুকের পাটাই বলছিল যে নবীজিকে বলবে যে তুমি নিজেও করেছো কারণ তিনি শিশুকাল থেকে সবাই শিরকে নিমজ্জিত থাকলেও বা বেশিরভাগ মানুষ নিমজ্জিত থাকলেও তিনি কিন্তু আল্লাহর অশেষ অনুগ্রহে সেফ ছিলেন নিরাপদে ছিলেন তারা আপন দাদা তিনি মক্কার কুরাইদের নেতা ছিলেন যারা মূর্তি পূজা করতে তাদের লিড দিতেন কিন্তু আল্লাহ তালা আপনি নবী হেফাজতে নিজের আপন চাচা আবু তাহলে তিনি নবী করিম সাল্লা সাল্লামের অনেক প্রিয় ছিলেন নবীজি সাল্লা সাল্লাম তার স্নেহের ভাতুসপুত্র ছিলেন কিন্তু তারপরও চাচা বা দাদার আদর্শকে বা চাচার বন্ধুরা বাবার বন্ধুরা বা অন্য যারা আছেন মক্কার মোশেদ যারা ছিলেন সবাই তো ধরেন উনি যখন সবাই তো সিনিয়র মুরব্বী তাদের ভুল কিছু তিনি গ্রহণ করতেন এটাই তার একটা বিশেষ আপনার বলতে পারেন অলৌকিকত্ব বলতে পারেন যে আল্লাহ তারা তাকে হেফাজতে রেখেছেন আসেনা অনেক সময় ভাই মানুষ এক সময় বড় আলেম হয়ে যায় বড় ভালো মানুষ হয়ে যায় কিন্তু তার পেছনে ইতিহাসে দেখা যায় একটু লিকেজ টিকেজ থাকে না মানুষটা ভালো কিন্তু এককালে হয়তো এই কাজটা করছে এই কথাটা বলছে সে নিজে এটার জন্য লজ্জিত এখন কিন্তু বলে ফেলছে তখন বুঝে যারা নবী হন শুধু আমাদের নবী জেনা যারা নবী হন সমস্ত নবী রাসূলদেরকে আল্লাহ তাআলা এই ভাবে শিশুকাল থেকে মায়ের গর্ভ থেকে দুনিয়াতে আসার পর থেকে নিয়ে তাদেরকে আল্লাহ তাআলা গোটা সমাজের আগুনের আঁচ থেকে আল্লাহ তাআলা বিশেষ ভাবে সেভ রেখেছে এইজন্য তারা নবী এবং